তো আজকে আমি একটা আপনাদের ফ্রি একটা কার্ড দেখাবো, যে কার্ডে আপনি পাসিং অ্যাবিলিটি দেখলে পুরো হতবাক হয়ে যাবেন। তো এটা ফ্রি একটা কার্ড, তো এটা ডেইলি গেম বক্স দিয়ে আপনি পাওয়া যাবেন। তো অনেকেই ভাবতেছেন আমরা হয়তো এই সেরজিনহো এই কার্ডটার কথা বলতেছি, LMF এ এইটস ক্রসার। তো আমরা মূলত এই কার্ডটার কোনো কথা বলতেছি না, আমরা এই সেরজিনহো কার্ডের কোনো কথা বলতেছি না। এটা অসাধারণ একটা কার্ড, ফ্রিতে খুব ভালো একটা কার্ড, আপনি এটা নিঃসন্দেহে ইউজ করতে পারেন। যারা ক্রস খেলেন তাদের জন্য এই কার্ডটা খুবই ভালো। তো আমি আজকে এই কার্ড না, আমি আজকে যে কার্ডটা নিয়ে আলোচনা করবো সেটা হলো আপনার রিকি পুইক এই কার্ডটা। তো এই কার্ডটা মূলত একটা CMF, আপনি চাইলে AMFও খেলাইতে পারবেন। তো এইটা মূলত আপনার অর্কাস্ট্রেটর একটা কার্ড। তো এর মূলত আপনার আমি এর দিয়ে কয়েকটা ফ্রেন্ডলি ম্যাচ আর একটা ডিভিশন ম্যাচ গেম প্লে করছি। তো ভাই এর পারফরমেন্স দেখে আমি তো পুরো হতবাক ভাই, ফ্রি একটা কার্ডের ভালো এত ভালো পারফরমেন্স কেমনে? এর মানে ফুল ফিল্ড স্ট্যাটস যদি আমি টিমে বসাই তো ফুল ফিল্ড স্ট্যাটস কিছুটা হবে এইরকম, যেখানে আপনার এই অর্কাস্ট্রেটর এর আপনার অ্যাটাকিং অ্যাওয়ারনেস আছে 74, বল কন্ট্রোল 92 অসাধারণ, ball control dribbling 90, tight position 92, low pass 98, lofted pass 95। বা ইমাজিন করেন একটা ফ্রি কার্ডের এইরকম স্ট্যাট। এতে মানে এখনও শেষ হয় না, আরও কিছু আছে যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। তো এখন এর মনে করেন আপনার স্পিড দেখেন অসাধারণ স্পিড আছে, অ্যাক্সিলারেশন ভালো আছে, দেন আপনার ব্যালেন্স স্ট্যামিনা অসাধারণ, আপনি 92 স্ট্যামিনাতে প্রায় ফুললি ম্যাচ খেলায় নিতে পারবেন, সমস্যা হবে না। তো এটা গেল। তো এখন স্কিলের কথা বলি, এই কিন্তু ভাই একটা pay to win skill available আছে এর মধ্যে। তো সেই স্কিল কোনটা, সেটা স্কিলটা হলো আপনাদের স্কিলটা দেখাই, সেই স্কিলটা হবে ফিনোমিনাল। তো এই স্কিলটা কিন্তু ভাই পে টু উইন স্কিল, এটা কিন্তু আপনার ফ্রি টু প্লেয়াররা সহজে পায় না। অনেকেই ভাবতেছেন যে আমি যে বলছি যে ফিনোমিনাল ফিনিশিং, মানে যেহেতু ফিনোমিনাল ফিনিশিং আমি খুব একটা ভাও দিই না, আমি ফিনোমিনাল পাস এটা খুব একটা ভাব দিচ্ছি, কিন্তু না ভাই, ফিনোমিনাল পাস, ভিশনারি পাস, এই দুইটা ভাই অসাধারণ একটা স্কিল, বুঝছেন ভাই। আপনি যদি না খেলেন এটা দিয়ে, আমি এর দিয়ে মাঝে মধ্যে এমন সমস্ত পাস পাইতেছিলাম, মানে ফিনোমিনাল ফিনিশিং মানে সরি ফিনোমিনাল পাস মানে হইলো যে এমন একটা পরিস্থিতিতে আপনার পাস দিবে, মানে খুব মানে খারাপ একটা পরিস্থিতি দেখাইকা খুব ভালো একটা পাস দিয়ে দিবে, আপনার ভালো একটা আউটকাম দিয়ে দিবে। তো এটা গেল। তো এর দিয়ে মাঝে মধ্যে আমি খেলা ভাই হটকে এত সুন্দর সুন্দর পাস পাইতেছিলাম, আর আমি স্মার্ট অ্যাসিস্ট অন করে খেলতেছিলাম, যার কারণে দেখা যাচ্ছিল পাসটা এত স্মুথলি হইতেছিল, অসাধারণ লাগতেছিল। আর এই অ্যাডিশনাল স্কিল সম্বন্ধিত আপনার কোনো ভিডিও চান সেটা আমি বানাই দিব, সমস্যা নাই। কিন্তু ভাই এর যদি আপনি টিমে খেলায় দেন একবার, আর যদি আপনি স্মার্ট অ্যাসিস্ট অন করে খেলেন তাহলে তো পুরো আগুন। আমি বলতেছি না যে আপনারা স্মার্ট অ্যাসিস্ট অফ করে খেলতে, আমি একটা কথা বলি, আপনারা যারা ভাবতেছেন যে আপনি প্রো, আমি স্মার্ট অ্যাসিস্ট অফ করে খেলবো, আপনি খেলেন সমস্যা নাই, কিন্তু আপনার অপোনেন্ট কিন্তু স্মার্ট অ্যাসিস্ট অফ করে খেলবে না। সো এটা কোনো ভাই এটা মানে ফেয়ার ফাইট হবে না। আপনি স্মার্ট অ্যাসিস্ট অন করে খেললে খেলতে পারেন। সো এটা ডিসঅ্যাডভান্টেজ কিছু না, হয়তো বা ফিনিশিং একটু আপনি ফায়দা পাবেন না, কিন্তু আপনি এই কার্ডটা ইউজ করে দেন ফিনোমিনাল পাসের কারবার আপনি পাওয়া যাবেন। ফিনোমিনাল পাস জিনিসটা কি আপনি বুঝে যাবেন, আশা করি আপনি বুঝবেন। আমি খেলছি, খেলে আমি প্রমাণ পাই তার সাথে তারপর আমি এটা বলতেছি। আর আপনি যদি কিছু ট্রেনিং করে নেন এমএফ খেলানোর মতো, যদি আর এমএফ খেলাইতে চান তাহলে এমএফ এর মতো কিছু ট্রেনিং করে নিতে হবে, ওইটাও আমি বলে দেবো, সমস্যা নেই। কিন্তু আপনি যদি সিএমএফ খেলা চান, পারফেক্ট একটা কার্ড, অর্কাস্ট্রেটর বা পারফেক্ট একটা কার্ড আপনি ইজিলি খেলাইতে পারবেন, সমস্যা নেই। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও হলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন, অসংখ্য ধন্যবাদ।